বান্দার গুনার চাইতে আল্লাহর দয়া বেশি, বান্দার গুনার চাইতে আল্লাহর ক্ষমা বেশি, বান্দার গুনার চাইতে আল্লাহর দয়া, ক্ষমা, রহমত অনেক গুণ বেশি। সকলে বলে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহর রহমত বেশি না হইতো, তাহলে আপনার আমার গুনাহ যদি বাড়িয়া যায়, তা আপনি আমি এই জমিনে একটা পাও দিতে পারবো? জোরে বলেন, একটা পাড়া দিতে পারবো? পারবো না। মোমেনা জিকিরে খোদা বেসিয়ারে গোর, মোমেনা জিকিরে খোদা বেসিয়ারে গোর, ইয়াদে উ কুন, ইয়াদে উ কুন, ইয়াদে উ, ইয়াদে উ কুন, ইয়াদে উ কুন, ইয়াদে উ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার উপরে এখন যেই মাস ছায়া দিতেছে, সেই মাসের নাম কি? জোরে বলেন, জোরে বলেন, শাবান মাস। কি মাস? শাবান মাস। শাবান মাস হলো রমজানুল মুবারক মাসের আগের মাস। প্রিয় মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম 30 পারা, কয় পারা? 30 পারা। তার ভিতর থেকে একটা আয়াতের অংশ বিশেষ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনার আমার নবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, নবিকুল শিরোমণি, নয়া জীবনের দিশারি, শাফাআতের কান্ডারি, রহমতের ভান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে আমি এক টুকরা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে প্রাসঙ্গিক কিছু আলোচনা করে শেষ করব, বাকি আল্লাহ রাব্বুল আলামিনের উপর থেকে ফয়সালা। তবে এই খলিফা বাড়ির মাহফিল গত বছর আগ থেকে হয়ে আসছে। বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আলহাজ জনাব আনোয়ার হোসেন খলিফা দামাত বারকাতুহুম, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তিত্ব, তাদের তত্ত্বাবধানে বিশেষ করে অত্র এলাকার সর্বস্তরের মুরাব্বিয়ানে কেরামদের তত্ত্বাবধানে মাহফিল চলে আসছে। তো এই জান্নাতের বাগান, এই মজলিসের নাম কি জোরে বলেন? জান্নাতের বাগান। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা বান্দি, তুমি অনেক পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনার কোনো সীমা নাই, সংখ্যা নাই, অনেক গুনাহ করেছো। আমি অনেক গুনাহ করেছি, গুনার কোনো সীমা নাই, সংখ্যা নাই। কি আছে? জোরে বলেন, আপনার আমার গুনার কোনো সীমা সংখ্যা আছে? কিন্তু আমার মাওলা পাক কি বলছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে বান্দা, ভয় কিসে? কোনো ভয় নাই, কোনো চিন্তা করিও না। কেন? যে মাওলার রহমত তোমার গুনার চাইতে বেশি। আল্লাহর রহমত বেশি না আমার গুনাহ বেশি? আল্লাহর রহমত বেশি। বান্দার গুনার চাইতে আল্লাহর দয়া বেশি, বান্দার গুনার চাইতে আল্লাহর ক্ষমা বেশি, বান্দার গুনার চাইতে আল্লাহর দয়া, ক্ষমা, রহমত অনেক গুণ বেশি। সকলে বলে আলহামদুলিল্লাহ। যদি আল্লাহর রহমত বেশি না হইতো, তাহলে আপনার আমার গুনাহ যদি বাড়িয়া যায়, তা আপনি আমি এই জমিনে একটা পাও দিতে পারবো? জোরে বলেন, একটা পাড়া দিতে পারবো? পারবো না।